দুই হাজার চোদ্দোর মডেল, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে এ টু জেড অরিজিনাল অবস্থায় রয়েছে। টায়ার কন্ডিশন দেখেন অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে।
সরাসরি মালিকের গাড়িগুলি একটু এরকমই থাকে,
এখন ওয়াশ সার্ভিসিং বা পলিশ করানো হয় নাই, যার কারণে এই অবস্থায়।
ওয়াশ কিছুই করা হয় নাই।
এবং তার পাশাপাশি হাফ সিলিং এর ব্যবহার, ডুয়েল এসির ব্যবহার, সিটিং পজিশনগুলো, এটা হান্ড্রেড লিটার একটা এলপিজি সিলিন্ডার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা,
এই গাড়িটা নিলে ইনশাল্লাহ নেওয়া মাত্রই পছন্দ হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হায়েস গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমরা রয়েছি জিলানি মাঠে, একটা হায়েস পেয়েছি। চলেন একটু ডিটেলস আমাদের সাথে জানাবেন। লাবিব ভাইয়ের আমাদের সাথে রয়েছে। লাবিব ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের একটা হাইস জিএল দুই হাজার চোদ্দোর মডেল সরাসরি ইউজারের গাড়ি দেখাচ্ছি, যেটা কিনা বাজার মূল্য থেকে অনেকটা কমে নিতে পারবেন, কেননা সরাসরি ইউজার থেকে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এই গাড়িটা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হুম,
এটি দুই হাজার চোদ্দোর মডেলের জিএল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা এবং সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে এ টু জেড অরিজিনাল অবস্থায় রয়েছে।
এটা কি আপনাদের পরিচিত কারোর গাড়ি?
আমাদের আমার খুব রিলেটিভ, খুব কাছের এক বড় ভাইয়ের গাড়ি, উনি ইসলামী ব্যাংকে জব করে। আর এই গাড়িটা ওনার এলাকাতে উনি টুকিটাকি রেন্টের কাজে এবং ওনার ব্যাংকের বিভিন্ন টাকা ক্যারি করার জন্য বা সাব ব্রাঞ্চগুলোতে টাকা আনা নেওয়ার কাজে ব্যবহার করছে।
আচ্ছা, লেনদেনের জন্য এগুলি।
এবং তার পাশাপাশি গাড়িটাতে কিছু স্ক্র্যাচ রয়েছে, কিছু দাগ রয়েছে সামান্য, সেগুলো আপনারা যদি চান আমরা করে দিব, অথবা কেউ নিয়ে যদি চান নিয়ে করে নেবেন, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হেডলাইটগুলোর কি অবস্থা?
হেডলাইট অরিজিনাল রয়েছে, সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে এবং সামনের গ্লাসটা অল্প একটু ফাটা রয়েছে, হ্যাঁ, কিন্তু গাড়ির কোথাও কোনো প্রকার এক ইঞ্চি খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, সাইডের সাইডে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন?
সাইডে ডান সাইডে কোনো প্রকার স্ক্র্যাচ নাই, বাম সাইডে ছোটোখাটো দুই দুই একটা স্ক্র্যাচ রয়েছে।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা?
এবং তার পাশাপাশি টায়ার কন্ডিশন দেখেন অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা টায়ার, আর অ্যালোরিমের ব্যবহার রয়েছে। হাইস গাড়িতে অ্যালোরিমের ব্যবহার এটা কিন্তু রেয়ার। পাশাপাশি সামনে সিটিং পজিশনটা যদি দেখানোর চেষ্টা করি, সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে।
সরাসরি মালিকের গাড়িগুলি একটু এরকমই থাকে,
এখন ওয়াশ সার্ভিসিং বা পলিশ করানো হয় নাই, যার কারণে এই অবস্থায়।
ওয়াশ টাশ কিছুই করা হয়নি।
কিন্তু আপনারা যদি সরাসরি দেখেন, আপনাদের অন্য দু চারটা গাড়ি থেকে এই গাড়িটা পছন্দ হবে না।
এটা কি সুপার জিএল?
এটা জিএল গ্রেডের গাড়ি এবং তার পাশাপাশি হাফ সিলিং এর ব্যবহার, ডুয়েল এসির ব্যবহার, সিটিং পজিশনগুলো খুব বেশি ভালো অবস্থায় রয়েছে।
আচ্ছা, আমরা এই পাশটা
মেহেদী ভাই দুই হাজার চোদ্দো মডেলের এই গাড়িটার সাইড ভিউটা দেখেন যথেষ্ট ভালো রয়েছে, পিছনের টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো রয়েছে এবং তার সাথে সাথে একেবারে পিছনে দেখেন স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে, পাশাপাশি পিছনের গ্লাসটা অরিজিনাল, ব্যাকলাইটগুলো অরিজিনাল, সাথে সাথে এটা এলপিজি কনভার্সন করা রয়েছে।
এগুলো অরিজিনালটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কত লিটার এটা?
এটা হান্ড্রেড লিটার একটা এলপিজি সিলিন্ডার ইনস্টল করা রয়েছে এবং তার পাশাপাশি স্পেস রয়েছে।
আচ্ছা, এবং স্পেস রয়েছে, ভালো স্পেস রয়েছে।
আপনি চাইলে রেন্টে বা যে কোনো কাজে ইউজ করলেও পেছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস পেয়ে যাবেন।
হুম, আর যদি আমরা এই পাশে যদি দেখি, হ্যাঁ, আপনি স্ক্র্যাচের কথা বলছিলেন, আমি এই জায়গাটা দেখতে পাচ্ছি।
পাশাপাশি বাম সাইডের ক্রস ভিউটা যদি দেখানোর চেষ্টা করি সেটাও ভালো রয়েছে এবং এখানে দেখেন ছোট্ট একটা স্ক্র্যাচ রয়েছে, যেটা কিন্তু অরিজিনাল অথেন্টিক অবস্থায় রয়েছে এবং ইউজার থেকে সরাসরি আসার কারণে এই স্ক্র্যাচটা রয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা স্ক্র্যাচ রয়েছে। টায়ার কন্ডিশন ও পিছনে দেখতেছি যে ভালো।
টায়ার চারটা টায়ারই আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে। যিনি নেবেন, যিনি নিয়ে রেন্টে কারে বা পার্সোনাল ইউজ করবেন বা অফিসিয়াল কাজে ইউজ করবেন, অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা নিলে ইনশাল্লাহ নেওয়া মাত্রই পছন্দ হবে।
হুম, সিলিংটা দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে।
যথেষ্ট ভালো কন্ডিশন রয়েছে ভাই সব দিক থেকে।
আচ্ছা, না খুব যে রাফ ইউজ হয়েছে তা না
সামনে সিটিং পজিশনটা দেখেন, সেটাও যথেষ্ট ভালো।
না, এটা ঢাকার বাইরে ইউজ হয়েছে এবং খুবই অল্প ইউজ হয়েছে।
গাড়িটা দেখে বোঝা যাচ্ছে।
আর আমার যে বড় ভাইয়ের নামে গাড়িটা রয়েছে সেটা স্মার্ট কার্ডের ব্যবহার রয়েছে, তার স্মার্ট কার্ডের মালিক তিনি।
আচ্ছা আচ্ছা,
এবং তার পাশাপাশি এই গাড়িটার দাম বর্তমান চোদ্দ মডেলের একটা গাড়ি সাড়ে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজার মূল্য রয়েছে।
হুম হুম হুম
কিন্তু যদি এই অবস্থায় কেউ নিতে চায় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের রেট আমরা চাচ্ছি তেইশ লক্ষ আশি হাজার টাকা, তারপরেও আসলে কিছুটা অনার করবো ইনশাল্লাহ,
কত কত কমে পাবে? মানে এক লাখ বিশের মতো কম পাবে বাজার মূল্য।
অনেকটাই কমে পাবে আর কি বাজার দর থেকে।
আচ্ছা, সো ভাইয়া এইটার চোদ্দোর মধ্যে উনিশের রেজিস্ট্রেশন, এই গাড়ি দেখতে হলে আপনি একটু লোকেশনটা বলবেন আপনি?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে টিক্কাপাড়া সাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
হুম,
পূর্বে নাম ছিল টিক্কাপাড়া সাপড়া মসজিদ, বর্তমান বায়তুস সালাহ বা সবুজ কালার মসজিদ বললে অনেকে চিনিয়ে দিবে।
আচ্ছা,
চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা গুগল ম্যাপে যে জিলানি মার্ট লিখলে সরাসরি চলে আসতে পারবে।
সার্চ দিলে পাওয়া যাবে। আপনাদের ফোন নম্বর হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইনস্টল করা হয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারবে।
ওকে লাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি এরকম হাইস গাড়ি অনেকেই খুঁজছিল যারা সরাসরি মালিকের গাড়ি, আশা করি ওনাদের পছন্দ হলে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
জি, সরাসরি মালিক থেকে তারা চলে আসতে পারবে। জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার জিলানি মার্ট, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করে ফেলেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।